এখানে দক্ষতা আছে, দক্ষতার ভিত্তিতে যে যেখানে কাজ পাবে সেই হিসাবে কাজ করবে। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের বৈশিষ্ট্য এবং যুক্তরাষ্ট্র কাঠামোর সংবিধান অধিকার দিয়েছে। তো এটা দুর্ভাগ্য, যেদিন থেকে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়েছে, যেখানে বিজেপি শাসিত সরকার রয়েছে, সেই সব রাজ্যে বাঙালি বাংলা ভাষা কথা বলার অপরাধে তাদেরকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে জয় শ্রীরাম বলাচ্ছে এবং অকথ্যভাবে অত্যাচার করছে। গত পরশুদিন উড়িষ্যায় আমাদের সহযাত্রী সুতির একটা ছেলেকে আমরা হারিয়েছি। গতকাল তার আমরা দাফন কাফন করেছি এবং তার পার্শ্ববর্তী এলাকায় আমারই এই এলাকার ছেলে গিরিয়া অঞ্চলের সোনারপাড়া গ্রামে এই যে ছেলেটির নাম হচ্ছে মোহাম্মদ আসিফ, মাত্র 18 বছরের যুবক, জীবিকার তাগিদে কাজ করতে গেছিল। রাত্রিবেলায় একদল বিজেপির হারমাদ বাহিনী ঘিরে ধরে বলে, তো নাম কি, রডের বাড়ি দিয়ে অকথ্য পাটা ভেঙে চুরমার করেছে। একটা যুবক ছেলে যদি এই মুহূর্তে পা ভেঙে বাড়িতে পড়ে থাকে, তাহলে তার পরিবারটা কে দেখবে? এটা দেশের প্রধানমন্ত্রী দেখার দায়িত্ব। তার যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, মূল সমাজে ফিরে আসুক, নিজের পায়ে দাঁড়াতে পারুক, চলাফেরা করুক। চিকিৎসার জন্য যাবতীয় যা খরচ আমরা দলগতভাবে বহন করব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পরিবার যেহেতু একটা ছেলে মানে ইনকাম করতো যে ছেলেটি, সে ছেলেটা যখন গৃহবন্দী হয়েছে, অর্থনৈতিকভাবে তাকে কোনো রকম যাতে পরিবারকে তাকে কোনো রকম বিপদে পড়তে না হয়, এর সুচিকিৎসার জন্য যাবতীয় যা খরচ আমরা দলগতভাবে আমরা তৃণমূল কংগ্রেস করব।